Home Cares dot com.
আপনারা পিতা মাতা, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজনকে সেবা দিয়ে প্রতি সপ্তাহে আয় করতে পারেন।
আপনি কি আপনার বৃদ্ধ বাবা মা, শ্বশুর শাশুড়ির জন্য হোম কেয়ার সার্ভিস খুঁজছেন? তাহলে দেরি কেন, আজই চলে আসুন।
Please contact call plus one five seven one six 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 eight five zero zero. Visit us w w w dot virginia home cares dot com.
সুধী দর্শক, আমি Kabita Dilawar আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আজকের কবিতার সাথে একটি বিশেষ পর্ব। এই বিশেষ পর্বটি আমাদের এখানে যারা আমরা বাঙালি অবস্থান করছি তাদের বাড়িতে অসুস্থ শিশু, বয়স্ক বাবা মা, ভাই বোন অনেকেই আছেন এবং তাদেরকে স্বাস্থ্য সেবা দেওয়ার জন্যে হাসপাতাল আছে, কিন্তু ঘরে যাদেরকে দেখাশোনা করতে হয় তাদের জন্য কি অবস্থা, সেই ব্যবস্থায় নিতে এগিয়ে এসেছে অনেক হোম কেয়ার এজেন্সি। তার মধ্যে আমি আজ আপনাদের জন্য যাকে উপস্থিত করেছি, আপনাদের অনেক প্রশ্নের উত্তর যিনি দেবেন তিনি হচ্ছেন house calls home care L L C লিমিটেডের স্বত্বাধিকারী ফকরুল ইসলাম স্বপন। স্বপন, স্বাগত কবিতার সাথে, কেমন আছো?
ধন্যবাদ আপনার প্রোগ্রামে আমাকে আমন্ত্রণ করার জন্য। আমি অত্যন্ত আনন্দিত আজকে আপনার প্রোগ্রামে এসে। তো শুরুতেই আমি বলবো, আমার সাথে অনেকেই পূর্ব পরিচিত আছে আমাদের কমিউনিটির মধ্যে।
হুম
আমি Fakhrul Islam Swapan, house call home কেয়ারের কর্ণধার। আমি এই প্রতিষ্ঠান দুই হাজার উনিশ থেকে এই প্রতিষ্ঠানের সাথে আছি। আর কমিউনিটির আমাদের বয়স্ক যারা আছে সবাইকে সেবা দেওয়ার একটা অঙ্গীকার করে যাচ্ছি। আর এর মধ্যে আ আমি অনেকের সাথে আ এই সম্পর্কে বিগত দিনে আ আলাপ আলোচনা করেছি।
হুম
আর আজকে আপনার অনুষ্ঠানের মাধ্যমে এই সেবার যে আরো বিভিন্ন আ যে সুযোগ সুবিধা আছে সেগুলা নিয়ে আলোচনা করব আজকে।
হ্যাঁ, ধন্যবাদ স্বপন, খুব সুন্দর করে বললে। আহ অনেকেরই অনেক প্রশ্ন, যারা নতুন আসে বিশেষ করে, এবং অনেকেই আছেন যারা বয়স্ক বাবা মা সাথে থাকেন যাদের, তো তাদেরকে দেখাশোনা করার এবং নিজেদের কাজ কাজ থাকে, তো সবকিছু মিলিয়ে, এবং কারো ঘরে আছে বিশেষ যাদের স্পেশাল চাইল্ড আমরা যাদেরকে বলি, এরকম আছে, এবং কেউ কেউ পক্ষাঘাতগ্রস্ত, কারো কারো হয়তো বা বয়সের ভারে নুজ্জ হয়ে আছেন, দেখাশোনা করার করতে হয় তাদেরকে। তো এই ধরনের অনেক অনেক বাঙালি আমাদের আহ ভার্জিনিয়াতে তো আছেই, এবং তাদের অনেকেরই প্রশ্ন কোথায় গেলে এর সমাধান পাওয়া যাবে, হয়তো জানেন না সবাই। তো তোমার যে হোম কেয়ার এজেন্সি, তারা কি কি ধরনের সেবা প্রদান করে থাকে এবং এই যে শুরুটা, এই সেবা প্রদানের যে ব্যবস্থাটা, এটা কিভাবে আসে? এটা কি মেডিকেড থেকে আসে, মেডিকেয়ার থেকে আসে, নাকি যারা ইন্স্যুরেন্স কোম্পানিগুলো থেকে, কারা কিভাবে দেয়?
খুবই সুন্দর প্রশ্ন করেছেন আ কবিতা আপা। আ আমাদের যে প্রোগ্রামটা, এই প্রোগ্রামটার নাম হচ্ছে লং টার্ম কেয়ার সার্ভিস।
হুম হুম।
এই সার্ভিসটার জন্য এলিজিবল হওয়ার জন্য প্রথমত কিছু রিকোয়ারমেন্ট থাকে। ফার্স্ট যে রিকোয়ারমেন্ট সেটা হচ্ছে আপনাকে মেডিকেড পেতে হবে ভার্জিনিয়া থেকে।
হুম
আর ভার্জিনিয়াতে মেডিকেডের জন্য কোয়ালিফাই হওয়ার জন্য কিছু সার্টেন রিকোয়ারমেন্ট থাকে। ওয়ান অফ দেম হচ্ছে কোনো হাউস হোল্ডের যদি বেশি ইনকাম হয়, সেক্ষেত্রে কিন্তু সে উনি মেডিকেডের জন্য এলিজিবল হবে না। যদি ওনার বাসায় আ কোনো অ বাচ্চার কিংবা অটিজম বাচ্চা থাকে যার কিনা স্পেশাল সাপোর্ট দরকার কিংবা বয়স্ক বাবা-মা আছে।
হুম হুম।
আর এক্ষেত্রে আমি আরেকটা জিনিস এড করে দিই। অনেকেই একটা মিসকনসেপশন থাকে যে বয়স্ক বাবা-মা কিন্তু আমাদের হাউস হোল্ড না। অনেকেই কিন্তু আমরা দেখা গেছে বয়স্ক বাবা-মাকে আমাদের সাথে মিলিয়ে ফেলি।
হুম। হুম।
সেক্ষেত্রে ওনাদের যে এ আ মেডিকেডের যে বেনিফিটটা সেটা থেকে ওনারা কিন্তু বঞ্চিত হয়।
হুম। হুম।
তো যারা যেকোনো আ ব্যক্তি যখন এইটিন ওভার হয়ে যায়, সেভেনটিন ওভার হয়ে যায়, তখন কিন্তু তারা আমাদের আর হাউস হোল্ড এ থাকে না।
হুম।
তো আমি বলব যে মেডিকেড ফার্স্ট রিকোয়ারমেন্ট, মেডিকেড পাওয়ার পরে আমাদের সার্ভিসটা যেটা কিছুক্ষণ আমি বললাম, এটার নাম হচ্ছে long term care service. To become eligible for this service, একজন ব্যক্তি যখন তার দৈনন্দিন যে কাজগুলা, এই কাজগুলা করতে সক্ষমতা না রাখে, টোটালি অন্যের উপর নির্ভরশীল।
hmm hmm.
সেক্ষেত্রে একটা ছোট বাচ্চা হয়ে থাকুক, একটা মধ্যবয়সীর একটা মানু আ আ পুরুষ, মহিলা হয়ে থাকুক, আ কিংবা বয়স্ক হয়ে থাকুক। অনেক সময় মানুষ মনে করে যে আ একটা বয়স্ক লোকেই কিন্তু শুধু এই সার্ভিসটা পাবে। সেক্ষেত্রে এটা একটা রং কনসেপশন কিন্তু।
হুম।
সে আ আপনার আমার ক্লায়েন্ট আছে।
মানে সক্ষম একজন সক্ষম একজন ব্যক্তি পাবেন না, যার সাহায্যের প্রয়োজন, যিনি নিজে হ্যাঁ করতে সক্ষম।
হ্যাঁ। যার সাহায্যের প্রয়োজন। সেক্ষেত্রে যে ওভার সিক্সটি ফাইভ হইতে হবে সেরকম না। যেমন আমাদের ক্লায়েন্ট আছে এইজ অফ থার্টি ফাইভ, হয়তো সাডেনলি ওনার খুব জটিল এক রোগে আক্রান্ত।
আচ্ছা।
তো সেক্ষেত্রে হয়তো রেডিওথেরাপি নিচ্ছে, কিমোথেরাপি নিচ্ছে।
হুম হুম।
তো উনি কিন্তু ওনার দৈনন্দিন যে কাজগুলা করা, ওই কাজগুলা উনি টোটালি করতে পারে না।
হুম।
সেক্ষেত্রে উনিও কিন্তু এই ধরনের সার্ভিসের জন্য উনি কোয়ালিফাই থাকবে।
আচ্ছা, তো এই কথা প্রসঙ্গে আরেকটি কথা মনে আসলো, সেটি হচ্ছে যে কি ধরনের আম, যা- যারা স্বাস্থ্যসেবা নিচ্ছে, যাদেরকে আহ, বাসায় এসে এই যে হোম কেয়ার সার্ভিসটা যারা পাচ্ছেন, তাদের জন্য এই এজেন্সি থেকে হোম কেয়ার সার্ভিস যারা করতে আসেন, সেবা প্রদানকারী যারা সেবা দান করছে, তারা তাদেরকে কি আম, তোমরাই দিচ্ছ, নাকি ঘরের যারা সদস্য, যারা হয়তো কাজ করছে না, উম, দেখাশোনা করছে বাবা মাকে বা নিজের সন্তানকে, সেক্ষেত্রে তারাও কি এদের হয়ে কাজ করতে পারে, এজেন্সির থেকে আম, কাজ করতে?
হ্যাঁ, সুন্দর একটা কথা।
হুম।
এখানে যখন আ এখানে দুই টা পার্ট। একটা পার্ট হচ্ছে ক্লায়েন্ট আর একটা পার্ট হচ্ছে কেয়ার গিভার। তো ক্লায়েন্ট যিনি, তিনি হচ্ছে সেবা পাচ্ছে।
হুম।
উনি সেবাটা গ্রহণ করছে।
হুম, হুম।
তো সেক্ষেত্রে যখন একজন ক্লায়েন্ট একজন পরিবারের মধ্যে উনি সার্ভিসের জন্য কোয়ালিফাই হয়, তো সেক্ষেত্রে আ আমরা আ আফটার the approval আমরা দেখি যে সবকিছু ভেরিফাই করে ওনার মেডিকেড আছে, ওনার ইন্সুরেন্স আছে, উনি এই সার্ভিসটা থ্রু the county approve হয়েছে।
হুম।
তখন আমরা ডিটারমাইন করি ওনার জন্য একটা প্ল্যান অফ কেয়ার তৈরি করি। আমরা ফ্যামিলি মেম্বারকে রিচ করি যে কোন, কোন টাইমে আপনার ক্লায়েন্টের জন্য আপনি সেবা চাচ্ছেন।
হুম।
তখন ফ্যামিলি মেম্বার ওই টাইমটা আমাদেরকে জানায়। ওই টাইমটা অনুসারে আমরা কিন্তু একটা প্ল্যান অফ কেয়ার তৈরি করে আমরা ইন্সুরেন্স কোম্পানিকে পাঠাই।
আচ্ছা।
কিন্তু কেয়ার গিভারের ক্ষেত্রে আপনি একটা জিনিস, যে জিনিসটা এখন খুবই প্রচলিত, অনেকেই জানে যে ফ্যামিলি মেম্বার করতে পারে। এটা একটা সময় অনেক স্টেটে অ্যালাউ করে নাই। এখন মেজরিটি স্টেটে কিন্তু এটা অ্যালাউ করেছে। ভার্জিনিয়া তো একটা সময় ছিল না। এখন ভার্জিনিয়া তো এটা অ্যালাউ করেছে যে ফ্যামিলি মেম্বার তার লাভড ওয়ান, প্যারেন্টস ফ- আ কিংবা তার ইভেন স্পেশাল চাইল্ড যদি থাকে, তাদের একজন বাবা-মা কিন্তু তার স্পেশাল বাচ্চাকে দেখে কিন্তু সে ঘরে বসেই কিন্তু আয় করতে পারে।
হুম, হুম। হুম।
তো এই ক্ষেত্রে জিনিসটা আপনার state of a Virginia determine করেছে এই কারণে যে যখন একটা ব্যক্তি সে কিন্তু ফাইন্যান্সিয়ালি কিন্তু যদি বাইরে গিয়ে কোথাও যদি জব না করে সে কিন্তু ফাইন্যান্সিয়ালি ব্লক হয়ে যাবে। তো বাইরে গিয়ে যদি যখন সে কাজ করে তখন যিনি তার বৃদ্ধ বাবা-মা সে যখন অন্যের উপর নির্ভরশীল তখন তাকে একজন দেখাশোনা করার প্রয়োজন।
হুম, হুম।
তো সেক্ষেত্রে তিনি যদি বাইরে কাজ না করে বৃদ্ধ বাবা-মাকে দেখাশোনা করে তখন তার ফাইন্যান্সিয়াল জিনিসটা যেটা কভার করা দরকার সেটা কভার হচ্ছে।
হুম।
আর বাইরের কেয়ার গিভার থেকে নিজের সে- ছেলে সন্তান তো এর থেকে বেশি আ কেয়ার করতে পারবে না। তো সেক্ষেত্রে এই মডেলটাকে এভাবে ডিজাইন করেছে যাতে ইয়ে করে।
হুম, হুম, হুম। করা হয়েছে।
Home Cares dot com.
আপনারা পিতা মাতা, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজনকে সেবা দিয়ে প্রতি সপ্তাহে আয় করতে পারেন।
আপনি কি আপনার বৃদ্ধ বাবা মা, শ্বশুর শাশুড়ির জন্য হোম কেয়ার সার্ভিস খুঁজছেন? তাহলে দেরি কেন, আজই চলে আসুন।
Please contact call plus one five seven one six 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 eight five zero zero. Visit us w w w w dot virginia home cares dot com.
আমার মনে হয় যে আমাদের যে প্রশ্নগুলোর উত্তর আমরা পাচ্ছি এটা অনেকের জন্যই উপকৃত হবে, অনেকেই। আহ, আরেকটা প্রশ্ন, সেটি হচ্ছে তোমার এই যে হোম কেয়ার সার্ভিস, হ্যাঁ, নন মেডিকেল যে আমরা সেবা দিচ্ছ মানুষকে, সেটি যদিও এটা ব্যবসা, ব্যবসায়ী তুমি, কিন্তু তোমার কি এই যে অনেক ব্যবসায়ী তো ছিল, সবকিছু রেখে এই ব্যবসাতে আসার ইচ্ছেটা কেন হলো বা অনুপ্রেরণাটা কেন, কোথায় পেলে?
জি। খুব সুন্দর প্রশ্ন করেছেন। আমি আ ডাইরেক্টলি একটা কথা বলবো আপনাকে। আমি যখন খুব ইয়াং ছিলাম, তখন থেকে আমি আমার I was a fashion যে আরেকজনকে সাহায্য করার মাধ্যমে আমি আনন্দিত হইতাম। এটা কিন্তু খুব ছোটবেলা থেকে আমার ভিতরে এরকম একটা আ প্রচলতা ছিল। যেটা আমি নিজে যখন আরেকটু ইয়া আ এইজ হই তখন আরো বেশি ধারণ করতে পেরেছি।
হুম,
এভাবেই আমি সবসময় চেষ্টা করি যে আমার একটা বন্ধু, আমার একটা পরিবার, আমার নিকট আত্মীয়স্বজন, আমার কমিউনিটির লোকজন, আমার কোনো ক্ষুদ্র কাজে যদি আমার উপকার হয়, আমার কাছে মনে হয় ওইটা থেকেই আমি সবচাইতে বেশি আনন্দিত হই। আর ওই প্রক- আ ওই প্রক্রিয়ার মাধ্যমে আমি সফলতাটা বেশি পেয়েছি আমি সবসময়।
হুম,
তো আমি যেটা প্রথম এ আপনাকে বললাম টু থাউজেন্ড নাইনটিন এ আমি হোম কেয়ার তো শুরু করি।
হুম, হুম, হুম,
আর এর মধ্যে আমার বিভিন্ন আরো অন্যান্য ব্যবসা ছিল। তো যখন আমি প্রসেস অফ লাইসেন্স তখন আমি করব কিংবা করছি এরকম একটা বিষয়ের মধ্যে ছিলাম। তো যখন হুট করে লকডাউন হয়ে গেল, সবকিছু বন্ধ হয়ে গেল সাডেনলি। বন্ধ হওয়ার পরবর্তীতে আমরা দেখলাম, আপনি খুব সম্ভবত অবগত আছেন যে ওয়াশিংটন একটা নার্সিং হোমের মধ্যে খুব সিভিয়ারলি মানুষ মারা যাচ্ছিল, বয়স্করা।
হুম, হুম,
মারা যাচ্ছিল এই কারণে যখন একটা মানুষ বয়স সেভেন্টি এইটি হয়ে যায়, সবাই আমরা জানি তাদের ইমিউন সিস্টেম অনেক দুর্বল থাকে কিংবা যেকোনো ভাইরাস তাদেরকে খুব তাড়াতাড়ি অ্যাটাক করতে পারে।
হুম,
তো সেক্ষেত্রে তখন কিন্তু যারা ফ্যামিলি মেম্বার তারা কিন্তু খুবই আপসেট হয়ে গেছে এই বিষয়টা নিয়ে। ইভেন আমেরিকাতে কিন্তু প্রচুর কিন্তু অ্যাসিস্ট্যান্ট লিভিং আছে, নার্সিং হোম আছে।
হুম,
যেটা যেখানে কিন্তু হাজার, হাজার মানুষ কিন্তু এই ফ্যাসিলিটি নিচ্ছে। তো তখন দেখলাম যে ফ্যামিলি মেম্বার খুবই আ এই বিষয়টা নিয়ে খুবই মর্মাহত যে তাদের বাবা-মা হয়তো বাসায় থাকলে আজকে এরকম হইতো না।
হুম,
এত অল্প সময় হারাতে হইতো না। হয়তো তার মায়ের কোভিড হয় নাই, কিন্তু আরেকজনের কোভিড হইছে তার কারণে খুব তাড়াতাড়ি তাকে হারাইতে হলো। তখন আমি চিন্তা করলাম যে এই সার্ভিসের মাধ্যমে আমাদের সার্ভিসটা মূলত হচ্ছে কিন্তু বাসার মধ্যে যে হোম কেয়ার, বাসায় গিয়ে সেবাটা আমরা প্রদান করি।
হুম, হুম, হুম।
সেক্ষেত্রে অন্য বাইরে কারোর সাথে কিন্তু অত ট্রান্সেকশন হচ্ছে না, যাওয়া হচ্ছে না। খুব ইন্ডিভিজুয়ালি সে সার্ভিসটা তার মতো করে নিতে পারে। সেটা থেকে অনুপ্রেরণা। আর আমি যখন আস্তে, আস্তে করে একটু হাঁটি, হাঁটি পা, পা করে আমাদের কমিউনিটির যখন দেখলাম অনেক মানুষ আ এই সার্ভিসটার জন্য কোয়ালিফাই কিন্তু জানতো না। অনেক দেখলাম আমার কিছু ক্লায়েন্ট আছে। আ মা তার মা একদম বেড বাউন্ড কিন্তু দীর্ঘ পাঁচ বছর যাবৎ মাকে সেবা সুস্থতা দেওয়ার কারণে সে কখনো বাইরে কাজ করতে পারে নাই। তার ছেলে খুবই ইয়াং, অল্প ইয়াং বয়সে ছেলে কলেজ শেষ করতে পারে নাই।
হুম, হুম।
ছেলেকে দেখা গেছে অড জবে ম্যাকডোনাল্ডে তারপরে ওয়ালমার্টে কাজের জন্য পাঠায় দিতে হয়েছে।
হুম।
এক্সপেরিয়েন্স করছি এগুলো আমার। তখন সেক্ষেত্রে আমি যখন মিট করলাম, আ দেখলাম যে seventy eight years old a mother suffering kidney dialysis and bed bound. তখন আ আমি এই প্রোগ্রামটা বলার পরে ফ্রম the scratch আমি ওনাদেরকে একটা গাইড দিই। গাইড দেওয়ার পরে উনি এই সার্ভিসটা পায়। আজকে তিন বছর যাবৎ উনি ওনার মাকে একই সেবা দিয়ে যাচ্ছে। পাশাপাশি উনি একটা ফুল টাইম জব কিন্তু আমাদের হাউস কল হোম কেয়ার থেকে পাচ্ছে।
আচ্ছা, হ্যাঁ, এটা একটা হুম তাদের কর্মসংস্থানও হচ্ছে এবং নিশ্চিন্তে থাকতে পারছে।
তো এটার মধ্যে খুবই একটা আনন্দ। জি।
আচ্ছা, যাদেরকে এই যে সেবা দানকারী যারা আসছে তাদের কি কোনো বিশেষ প্রশিক্ষণ কি দিচ্ছে হোম কেয়ার সার্ভিস?
হ্যাঁ, অ্যাবসোলিউটলি। আমাদের যে কেয়ার গিভার
কি কি ধরনের মানে কি যোগ্যতা থাকতে হবে যারা করছে?
আ হ্যাঁ।
এই শুধু পরিবারের সদস্য হলেই তো হবে না বা একজন কাজ করতে চাইলেই তো হবে না, নিশ্চয়ই কোনো এর মধ্যে যোগ্যতাগুলোকে আমাদের দেখতে হয় যে কি মানে সে কতটা করতে পারবে, কিভাবে করতে পারবে।
আমাদের যে সার্ভিসটা এটা হচ্ছে কেয়ার গিভারদের জন্য পিসিএ, পার্সোনাল কেয়ার অ্যাসিস্ট্যান্ট। তো ভার্জিনিয়ার ল যখন একজন পিসিএ এর জন্য এই জবটার জন্য আ আগ্রহী হবে তাকে ফোরটি আওয়ার্স এর একটা ট্রেনিং নিতে হয়।
হুম
এই ট্রেনিংটা আমরা অন ফিজিক্যালি, অন রিমোট আমরা প্রদান করে থাকি।
আচ্ছা।
আমাদের রেজিস্টার্ড নার্স দ্বারা এই প্রশিক্ষণটা আমরা প্রদান করে থাকি। তো এই প্রশিক্ষণের মধ্যে এই যে সার্ভিসটা ডে টু ডে সার্ভিসটার যে কার্যকলাপগুলা সমস্ত জিনিসগুলা তাদেরকে জানানো হয়। আর এরপরেও আমাদের যারা অ্যাক্টিভ কেয়ার গিভার আছে, অ্যাক্টিভ কেয়ার গিভারগণকে আমরা প্রতি তিন মাস অন্তর, অন্তর আবার পুনরায় একটা রিঅ্যাসেসমেন্ট আমরা করাই।
হুম হুম
যে সে যে দীর্ঘ তিন মাস যে কাজ করলো, নতুন কোন চ্যালেঞ্জ তারা ফেস করলো, নতুন যে সমস্যাটা তারা পেয়েছে, রোগীর একটা সমস্যা নতুন করে হইছে, এই জিনিসটা তারা সমাধান করতে পারে নাই। এই জিনিসগুলা আমরা আ ওদের সাথে কথোপকথন করে এভরি থ্রি মান্থ আবার আমরা একটা রিঅ্যাসেসমেন্ট কোর্স করাই।
হুম আচ্ছা, আচ্ছা, খুবই ভালো কথা। কারণ অনেক সময় হয় যে যেটা আমার যেটা মনে হয় যে সেবা যারা করছে তাদের কাজের মধ্যে কি কি থাকে, এটা কি কোনো নির্দিষ্ট কিছু আছে যে এটি এটি করতে পারবে, এটার বাইরে করতে পারবে না, বা এ ধরনের কিছু আছে যারা করছে?
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ।
যেমনটি এই কাজটার মধ্যে অনেক সময় আপনি অনেক গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন এখন করলেন। সেটা হচ্ছে এটা কিন্তু একজন হাউসকিপার না। অনেক সময় যখন আমরা একজন কেয়ারগিভার কে পাঠাই তখন অনেক সময় হয় কি আমাদের সোসাইটিতে মনে করে যে আজকে আমার গেস্ট আসছে, আমার কেয়ারগিভার বোন আমাকে একটু আলাদা করে বাড়তি রান্না করে দিবে।
হুম, হুম।
তারপরে আমার পুরা ঘরটা ভ্যাকুয়াম করে দিবে।
হুম, হুম।
বিষয়টা কিন্তু সেটা না। এটা স্পেসিফিকলি যে যিনি ক্লায়েন্ট এক কথায় পেশেন্ট যিনি উনার সকাল নয়টা যদি তার schedule টা শুরু করে, সকালে তার ধরেন একটা ব্রেকফাস্ট থাকলো, তার ব্রেকফাস্টটা তৈরি করে দিল।
হুম, হুম। হুম, হুম।
ব্রেকফাস্ট এর পরে তার একটা সকালের যে মেডিকেশন থাকে, মেডিকেশনটা যদিও আমরা দিই না বাট আমরা মেডিকেশনটা রিমাইন্ডার যে ঠিক আছে পেশেন্টের অনেক পেশেন্ট আছে আমাদের ডিমেনশিয়া কিংবা শর্ট টার্ম মেমোরি তার মনে থাকে না যে তার টাইম টু টাইম এই পেশ- মেডিকেশনটা নিতে হবে।
হুম। হুম।
তার মেডিকেশনটা নেওয়া। তারপর ভাইটাল সাইন গুলা ধরেন আপনার ব্লাড প্রেশার চেক করা। তারপরে কোন সুগারের রোগী থাকলে, ডায়াবেটিসের রোগী থাকলে তার ডায়াবেটিসটা চেক করে রাখা।
হুম।
এরপরে সে যে বাসস্থ- যে রুমটাতে থাকে ওই রুমটাকে পরিপূর্ণ ক্লিন করে রাখা। ঠিক আছে? তারপরে তার শাওয়ারের দরকার হলে শাওয়ার করানো, তাকে টয়লেটে যাওয়ার জন্য হেল্প করা। তারপরে এরপরে ধরেন হয়তো দুপুরের খাবারটা আসলো, তার দুপুরের খাবারটা রেডি করে দেওয়া।
হুম।
তারপরে তার তার সাথে খুব ভালো একটা আ সম্পর্ক তৈরি করা। এক কথা যখন একটা মানুষ বয়স্ক হয়ে যায় তখন কিন্তু দেখেন আমরা কিন্তু অ- অনেক কাজে ব্যস্ততা আমাদের দিন কেটে যায়। কিন্তু যখন একজন বয়স্ক মানুষ সে কিন্তু অ্যা একা, একা তার সময়টা পার করতে কিন্তু অনেক কঠিন একটা সময়।
হুম।
সে কিন্তু ইচ্ছা করলেও কারো সাথে কথা বলতে পারে না।
হুম।
তো কেয়ারগিভারদের সাথে তাদের যে একটা যে একটা মানে একজন ফ্রেন্ডের মতো বন্ধুর মতো একটা সম্পর্ক তৈরি হওয়া, ঠিক আছে? তো এটাই কিন্তু একজন আ বৃদ্ধ মানুষকে অনেকটা প্রশান্তি দেয়। আ অনেকটা ভালো ইয়ে করে।
হুম, হুম।
আপনি দেখবেন যে আমাদের বাবা-মারা কিন্তু যখন দেশ থেকে আমেরিকাতে আসে তখন কিন্তু খুব বেশি এদেশে থাকতে চায় না। খু- অনেক কমপ্লেইন ওনাদের। কারণ আমরা ব্যস্ত হয়ে যাই।
হুম, হুম।
ওনারা চায় যে দেশে চলে যেতে।
হুম, হুম।
তো এখন এই সেবাটার কারণে অনেকটাই কিন্তু পরিবর্তন এসেছে। আমাদের বয়স্ক যারা আছে ওনাদের অনেক কদর বেড়েছে আগে থেকে। এখন আর আগের মতো ওনারা অবহেলিত না।
Home Cares dot com.
আপনারা পিতা-মাতা, শ্বশুর-শাশুড়ি, আত্মীয়স্বজনকে সেবা দিয়ে প্রতি সপ্তাহে আয় করতে পারেন।
আপনি কি আপনার বৃদ্ধ বাবা মা, শ্বশুর শাশুড়ির জন্য হোম কেয়ার সার্ভিস খুঁজছেন? তাহলে দেরি কেন, আজই চলে আসুন।
Please contact call plus one five seven one six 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 eight five zero zero. Visit us w w w dot virginia home cares dot com.
আরেকটা বিষয় এই, এই মুহূর্তে মাথায় আসলো, সেটি হচ্ছে যে ওষুধের কথা বলছিলেন, কিন্তু ওষুধ তো আসলে আম, যেমন যে ডিমেনশিয়ার রোগী তার তো ধারণা নেই যে কি ওষুধটা খেতে হবে।
হুম। হুম, হুম।
এখন কেয়ার গিভার যদি না দেয়, ওখানে বাসা বাড়িতে যদি আর কেউ না থাকে থেকে থাকে, তাহলে আম, কি কেয়ার গিভারের কি অনুমতি নেই এটা দেয়ার?
হ্যাঁ, কেয়ার গিভার দেয়। যেটা বললাম আপনাকে, যখন আমরা ডে ওয়ান যখন আমরা আপনার অ্যাসেসমেন্ট করি, সেক্ষেত্রে কিন্তু একজন রোগীর কি, কি ওষুধ, টোটাল ওষুধগুলো কিন্তু আমাদের কাছে একটা চার্ট চলে আসে।
হ্যাঁ, হুম। হুম। হুম, হুম।
ইভেন সে কয়টা দৈনিক কয়বার সে ওষুধটা নেয়, ওইটাও আমাদের কাছে চলে আসে। তো যখন একজন কেয়ার গিভার যায়, তারও ধারণা থাকে যে এই রোগী এই ওষুধগুলাই নেয় ডে টু ডে।
হুম।
তখন টাইম টু টাইম কিন্তু যে রিমাইন্ডার যে কথাটা বললাম, সে রিমাইন্ড করে দেয় যে এই তিন টা ওষুধ তার নিতে হবে।
আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, খুব মূল্যবান মূল্যবান কথা শুনলাম কিন্তু আম, আমি তোমার কাছ থেকে, তোমার হোম কেয়ার এজেন্সির কাছ থেকে, হাউস কল হোম কেয়ার যেটি নাম। তো আর একজন নতুন কেউ যাদের প্রয়োজন, এই মাত্র হয়তো কারো আম, স্বামী অসুস্থ হয়ে গেছে বা কারো বাচ্চা অসুস্থ এবং নতুন এসেছে, তারা যদি হোম কেয়ার, মানে তাদের ধারণাও নেই যে এই ধরনের সেবা দেয়া হয় এখানে হয়তো, তাই না? যদি তাদের ইন্স্যুরেন্স না থাকে বা মেডিকেটও নেই, তাদের ক্ষেত্রে তাদের জন্য তোমার উপদেশটা কি হবে যে কিভাবে করবে ওরা এই এই প্রক্রিয়া প্রক্রিয়ার মধ্যে কিভাবে আসবে?
হ্যাঁ, ভার্জিনিয়াতে যখন কেউ ইমিগ্রেন্ট হয়ে আসে, সেক্ষেত্রে Virginia to qualify for Medicaid have to live in United State five years, পাঁচ বছর রেসিডেন্ট থাকতে হবে।
হুম
এটা হচ্ছে ফার্স্ট রিকোয়ারমেন্ট। কিন্তু আপনার long term care service, home care সার্ভিসটা নেওয়ার জন্য একজন ব্যক্তিকে পুরো মেডিকেডটার জন্য পুরো মেডিকেডটা থাকতে হয়। তো অনেকে যখন আসে হয়তো মেডিকেডের জন্য ট্রাই করে, তো দেখা গেছে যে দুই বছর হয়েছে কিংবা ছয় মাস হয়েছে, তারা কিন্তু ডিনাই হয়, কারণ এলিজিবিলিটিতে ম্যাচ করে নাই।
হুম। হুম।
তো সেক্ষেত্রে কিন্তু অনেকে কিন্তু তখন কিন্তু হাল ছেড়ে দেয়, মনে করে যে না, আমার তো মেডিকেড আর হবে না। তো এখানে কিন্তু একটা ডিফারেন্স আছে। যখন কোনো বয়স্ক লোক কোনো বড় কোনো জটিল রোগে যদি সে যদি ভুগতে হয়, এটা লাইফ থ্রেটনিং রোগ, ধরেন কারো কিডনিতে সমস্যা আছে, তার ডায়ালিসিস করতে হয়, সে সপ্তাহে দুই দিন তিন দিন ডায়ালিসিস না করলে সে কিন্তু হয়তো আর থাকবে না। তো সেক্ষেত্রে কিন্তু তার আপনার টেম্পোরারি একটা মেডিকেড কিন্তু হয়ে যায়, কিন্তু ওই মেডিকেডটা দিয়ে কিন্তু আপনার লং টার্ম কেয়ারটা হয় না। আরেকটা জিনিস যেটা হয়, আপনার কিছু ইন্স্যুরেন্স আছে, মানুষ এটা লং টার্ম কেয়ারটার জন্য এটা বাই করতে পারে। সেক্ষেত্রে কেউ যদি মনে করেন যে এফোর্ড করতে পারে টু টু থ্রি হান্ড্রেড ডলারের মতো, তো সেক্ষেত্রে ওই ইন্স্যুরেন্সটা নেওয়ার মাধ্যমে তখন কিন্তু ওই ইন্স্যুরেন্স সেপারেটলি প্রাইভেটলি আপনাকে এটা পে করে। আর সরাসরি যদি পুরোপুরি যদি প্রাইভেট পে করতে যায়, আমাদের কিছু প্রাইভেট ক্লায়েন্ট আছে, it's a very expensive.
আচ্ছা। হুম।
অনেক সময় এটা অনেকের পক্ষেই কিন্তু এটা সমর্থ হয় না যে প্রাইভেটলি পে করার জন্য। তো ওভারঅল মেডিকেডটা ম্যান্ডেটরি। আসলে মেডিকেড ছাড়া আপনার এই সার্ভিসটার জন্য কেউই খুব মানে ভালোভাবে ইয়ে হয় না। আরেকটা জিনিস হচ্ছে যে মেডিকেডের জন্য একটা লিমিটেড ইনকামের বেশি কিন্তু হইতে পারে না। আপনার বিলো টু থাউজেন্ড এর নিচে কিন্তু হাউসহোল্ড ইনকাম করতে হয়। ইভেন কেউ হয়তো থ্রি থাউজেন্ড সোশ্যাল সার্ভিস থেকে মোর দেন ইয়ে করে, ইনকাম থাকে, সেক্ষেত্রে তখন তাদের কো পেমেন্ট দিতে হয় কিছুটা।
হুম হুম
বাট স্টিল অনেক বড় একটা সাপোর্ট। কিন্তু কো পেমেন্ট হয়তো যার যার ইনকাম অনুযায়ী হয়তো দুইশো তিনশো টাকার একটা অ্যামাউন্ট, কিন্তু অ্যাটলিস্ট সারা মাসের জন্য আপনার আট ঘন্টা দশ ঘন্টার মতো একটা কেয়ার গিভার যে সার্ভিস সেটা সে পাচ্ছে।
হুম খুবই গুরুত্বপূর্ণ কথা শুনলাম, কারণ শুধু আমরাই নয়, আমাদের তো আমাদের যে সমাজ, সেই সমাজে শুধু পুরো বিশ্বটাই তাই। যেমন যখন বয়স হয়ে যায় বাবা মায়ের, বাবা মাকে বাবা মা নিজেও গিয়ে সিনিয়র সিটিজেন হোমে থাকতে চান না, এবং সন্তানেরও অনেক কষ্ট হয় যে বাবা মাকে আলাদা করে দিতে। তো আমাদের জন্য যে এই যে একটা সুবিধা করে দেয়া হয়েছে, আমাদের জন্য এই যে সুযোগটা করে দেয়া হয়েছে, সেটি হচ্ছে যে আমরা ঘরের মধ্যে আমাদের বাড়িতে আমাদের বাবা মাকে রেখে সেবা দান করতে পারছি, এবং এটার জন্যে কখনো কখনো আমাদেরকে বাইরে কাজে যেতে হচ্ছে না, তারা থাকছেন আমাদের কাছে, আবার কখনো কখনো অন্যকে দিয়ে করাতে পারছি, আমরা আমাদের পেশাটাকে ঠিক রাখতে পারছি, তাই তো?
জি।
এবং এই, এই আমাদের এই সুযোগটাকে, এই যে ব্যবস্থা আমরা পেয়েছি এখন, সেটিকে মূল্য দিতে হবে এবং সবাইকে বিষয়টাকে খুব সহানুভূতির সাথে দেখতে হবে এবং বিচক্ষণতার সাথে দেখতে হবে, যাতে এই সুযোগটা হাত আবার কখনো আমরা সুযোগের হাত থেকে বাইরে না চলে যাই। অনেক ধন্যবাদ স্বপন, খুব মূল্যবান কথা শুনলাম, বিদায় নেব। তো হাউস কলস হোম কেয়ার সম্পর্কে দর্শকদের যদি আহ্বান জানাতে চাও, তোমার এই সার্ভিস সেবাদানকারী প্রতিষ্ঠানটিতে যদি কেউ আসতে চান কিনা, তাদেরকে তুমি আহ্বান জানাতে পারো। আমার
ধন্যবাদ। আ আপনার আসলে আপনার মাধ্যমেই আজকে আমাদের এ হাউস কল সম্পর্কে অনেকেই জানবে, আমি আশাবাদী। তো আমি সবার উদ্দেশ্যে এই কথাই বলবো, আ আমি বিগত পাঁচ বছর যাবৎ এই সেবা আমাদের কমিউনিটিতে দিয়ে যাচ্ছি। আমার বাঙালি হোম কেয়ার হিসাবে আমি কম কমিউনিটিতে খুবই সুনাম অর্জন করেছি, আমি বলতে পারি। যার কারণেই অনেকেই আমার কাছ থেকে সেবা নেওয়ার জন্য খুবই আগ্রহ প্রদান করে। আর আমি ক্লায়েন্ট এবং কেয়ার গিভার বোথ পার্টি প্যারালালি কিন্তু যেই সমস্ত যার যার অবস্থান থেকে যে সুযোগগুলা থাকে, এই জিনিসগুলো খুব সততার সাথে আমরা ট্রান্সপারেন্সি রেখে আমরা বুঝাই দিই। আর অনেকেই কিন্তু সার্ভিস নিয়ে থাকে, কিন্তু সার্ভিসটা সম্পর্কে জ্ঞানটা রাখে না। তো সেটার কারণে অনেকে তো যেমনটি আমি একটা কথা বলবো, একটা সার্ভিসের সাথে আমাদের দুইটা জিনিস, একটা আছে যে পার্সোনাল কেয়ার, একটা আছে রেসপাইট কেয়ার। তো আমার এরকমও হয়েছে যে অনেক ফ্যামিলি মেম্বার আছে যে এই রেসপাইট আওয়ারটা সম্পর্কে অনেক সময় জ্ঞান রাখে না, যে এই আওয়ারগুলা কখন তারা ব্যবহার করতে পারবে। তো এই বিষয়গুলো আমরা আ যখনই নতুন ক্লায়েন্টদের আমরা মিট করি, আমরা ফ্রম the scratch তার বেনিফিট, তার সর্বোচ্চ যেই অধিকারটুকু, তার সুযোগ সুবিধাগুলো সমস্ত কিছু কিন্তু আমরা ট্রান্সপারেন্সলি আমরা জানাই রাখি। তখন সেক্ষেত্রে একজন ক্লায়েন্ট, একজন কেয়ার গিভার তার সিদ্ধান্তটা নেওয়া সহজ হয়। ইভেন সে নিজে জানে সে আসলে কি কাজটা করতেছে, কখন কি হচ্ছে। তো এই জিনিসটাই বলি। আর আপনার মাধ্যমে বলবো, যারা এই ভিডিওটা দেখবেন আপনারা অবশ্যই এ, যদি এখনো অনেক কিছু অজানা থাকে, একটা Interview তে তো আসলে সবকিছু কভার করা যায় না। এখনো অনেক কিছু, অনেক কথা আছে যেগুলা আমরা ফেস টু ফেস আসলে অনেক কথা বলতে পারবো কিংবা আরো দীর্ঘ সময়, কারণ প্রত্যেকটা মানুষেরই কিন্তু কেস টু কেস আলাদা, সবাই এক একজনের সাথে এক একজনেরটা মিলবে না কখনো। তো অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, আমাদের নাম্বার এবং ঠিকানা আ নিচে দেওয়া থাকবে। আর এই বলে আপনার সাথে এখানে শেষ করলাম আমার কথা।
ওকে, ভালো থাকো এবং বিদায় নিলাম সবার কাছ থেকে। সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এবং সুন্দর একটি বিশ্বের স্বপ্ন নিয়ে বাঁচবেন। ধন্যবাদ।
ধন্যবাদ কবিতা।
এবারে শুনবো আপনার কথা, অতীতের সাথে নতুনের মেলবন্ধন, যা অনুপ্রাণিত করবে আমাদেরকে, আমাদের নতুন প্রজন্মকে। তাই আসুন, অন্ধকারে না থেমে আলোর উৎস খুঁজি।
Home Cares dot com.
আপনারা পিতা মাতা, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজনকে সেবা দিয়ে প্রতি সপ্তাহে আয় করতে পারেন।
আপনি কি আপনার বৃদ্ধ বাবা মা, শ্বশুর শাশুড়ির জন্য হোম কেয়ার সার্ভিস খুঁজছেন? তাহলে দেরি কেন, আজই চলে আসুন।
Please contact call plus one five seven one six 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 eight five zero zero. Visit us w w w dot virginia home cares dot com.